প্রাচীন কলকাতায় কিন্তু দুর্গাপুজোর প্রচলন ছিল, বেশ সমারোহ করেই দুর্গাপুজো হতো। তবে মূলত বাড়ির পুজো হতো, বারোয়ারি পুজো তো প্রথম দুর্গাপুজোর যুগে ছিল না। এই বাড়ির পুজোগুলো হতো শাক্ত বাড়িতে এবং বৈষ্ণব বাড়িতে, দু ধরনের বাড়িতেই দুর্গাপুজো হতো। তবে বৈষ্ণব বাড়িতে সিংহের মুখটা ঘোড়ার মতো হতো, এখনও কোথাও কোথাও এ ধরনের মূর্তি দেখা যায়। শাক্ত বাড়িতে অবশ্য সিংহের মুখটা সিংহের মতোই হতো। সে সময় আরও একটা মজার ব্যাপার ছিল, লোকে বলতো ঢাকে ঢোলে টাকা চুকোনো। মানে সেই সময় তো এখনকার মতো মাস মাইনে কনসেপ্ট ছিল না যে মাসের 1 তারিখ বা 1 থেকে 5 তারিখের মধ্যে মাইনে হবে। তখন লোকে উৎসবে পালা পার্বণে টাকা চুকোতো। কলকাতায় মূলত টাকা চুকোনোর ব্যাপারটা ছিল হচ্ছে দুর্গাপুজোয় এবং চড়কের সময়। দুর্গাপুজো এবং চড়কের সময় লোকে যা বকেয়া সেগুলো ক্লিয়ার করে দিত, মানে সে মুদির দোকানের বকেয়াই হোক বা লোকজনের মাইনেই হোক, সেগুলো সব ক্লিয়ার করে দিত দুর্গাপুজোর সময় আর চড়কের সময়। ফলে লোকজনের হাতেই দুর্গাপুজোর সময় টাকাও থাকতো, ফলে একটু উৎসব খাওয়া দাওয়া ভালো করেই হতো। হ্যাঁ, বাঙালি পুজো করবে পেট পুজো হবে না সে তো হয় না। ব্রাহ্মণ বাড়িতে যে দুর্গাপুজো হতো সেই দুর্গাপুজোয় ভাত হতো, 5 রকমের তরকারি হতো, আর ব্রাহ্মণ যদি শাক্ত হতেন তাহলে মাছ। কায়স্থ বাড়িতে অবশ্য লুচি হতো। সেকালে বলি টলি কোনো কোনো বাড়িতে হতো বটে, বেশিরভাগ বাড়িতেই হতো না। মহেন্দ্রনাথ দত্তের লেখা থেকে সেকালের দুর্গাপুজোর একটা চমৎকার চিত্র পাওয়া যায়।